এক টুকরো জমি, একটা ছোট্ট রাস্তা, আর সেই পথকে কেন্দ্র করে দীর্ঘদিনের বিরোধ। কিন্তু এই বিরোধ আজ পরিণত হয়েছে নির্মম এক অধ্যায়ে, যেখানে আইন, মানবতা আর বিবেক সবকিছুই যেন হারিয়ে গেছে। চট্টগ্রামের এই বাড়িটি তৃতীয় তলা। একটি পরিবার আজ শুধু সময় নয়, জীবন থেকেও বিচ্ছিন্ন হয়ে আছে। বাইরে বের হওয়া যায় না, হাঁটার জায়গা নেই, আকাশ দেখার সুযোগ নেই। দিনের আলো আর রাতের অন্ধকার সবই এখন তাদের কাছে একই রকমের বন্দিত্ব। রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, সব পথ আটক। মানুষের চলাচলের অধিকার কেবল কাগজে রয়ে গেছে, বাস্তবে নয়। চোখের সামনে পথ, অথচ সেই পথে পা ফেলতে পারে না কেউ। কেমন অসহায় অনুভূতি না তাদের বুক চেপে ধরে, যা শব্দে প্রকাশ করা সম্ভব নয়। একটি পরিবার জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা, সারাদিন বাইরে তাকিয়ে দেখে অন্য মানুষের আসা যাওয়া, হয়তো সেভাবে আমরা কেন বের হতে পারি না? আমাদের ভুলটা কোথায়? একটি পরিবারের চোখের জল, নিঃশ্বাস, কষ্ট সবই যেন আটকে আছে সেই তিনতলার ঘরটায়। বাইরে থাকা স্বজনরা বলেন,
কেন দিচ্ছেন?
এটা আমার মেয়ে, আমার ওয়াইফ, এরা আজকে 20 দিন ধরে এখানে জিম্মি করে রাখছে। ভাত টাত নিতে দেয় না, পানি কাজে নিতে দেয় না, এরা গোসল করতে পারে না, খাবার কষ্ট। তো যার কারণে
আমরা তাদের কাছে যেতে পারি না, খাবার দিতে হয় জানালার নিচে দাঁড়িয়ে। ওরা ভিতরে বন্দি দিনের পর দিন, মাসের পর মাস। একটা শুধু কষ্টের কথা নয়, এটা এক ধরনের নীরব আর্তনাদ, যা শুনতে চাইলে কানে নয়, মানুষের হৃদয় দরকার।
এলাকার সাধারণ মানুষ বলেন,
ব্যাপারটা হলো যে এখানে জায়গা নিয়ে দ্বন্দ্ব, জায়গা নিয়ে দ্বন্দ্ব এটা বিষয় না, বিষয় যে মেন বিষয় যে একজনের পরিবারকে আটকায় রাখা, এটা কি যুক্তিসঙ্গত কোনো ইয়ে আছে নাকি? হ্যাঁ, কিন্তু মানুষের চলাচলের রাস্তা বন্ধ করার কোনো যুক্তি আছে নাকি? তো ওইখানে মহিলা একটা আর বাচ্চা একটা আছে, আমরা যতটুকু জানি মহিলা একটা বাচ্চা একটা আজকে প্রায় 20 হইতে 25 দিন মনে হয় এখানে কি আটকানো। ভাত আর চা নাস্তা যা এই সালাম সওদাগরের এই রাস্তা দিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা, তারা ব্যবস্থা করছে আর কি। সালাম সওদাগরের বাড়ি দিয়ে রাস্তা দিয়ে দিতেছে, কিন্তু এদের চলাফেরার রাস্তাটা কিন্তু বন্ধ। কিন্তু এদেরকে কোনো ব্যক্তিগত কাজেও বাড়িতে দিচ্ছে না, এমনি কোনো কাজেও বাড়িতে দিচ্ছে না। মামলা চলমান আছে, মামলার কোনো ফ্যাক্ট না, মামলার কোনো বিষয় না। বিষয় যে মানে কি, একজন মানুষের জিম্মি করে রাখা যায় নাকি, ওইটা বিষয়।
আমি এইভাবেই দেখতেছি, এই অবস্থা দেখতেছি, এই একটু ভালো করে মানে কি খানা দিয়ে দিতেছে, এই সমাধান আমি সবাই দেখতেছি।
এরকম অনেক দিন যাবত?
হ্যাঁ, অনেক দিন ধরে।
একটা পরিবারকে এভাবে আটকে রাখা কোনোভাবেই মানবিক না। যে বিরোধী থাকুক, মানুষকে বন্দী করা অপরাধ। স্থানীয়দের কণ্ঠে ক্ষোভ, দুঃখ আর অসহায়ত্ব, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ ছাড়া এই যন্ত্রণা থেকে তাদের মুক্তির কোনো পথ নেই। রাস্তা আটকে দেওয়ার পক্ষ দাবি করে,
দিচ্ছে, এদের কি জন্য দিব? বাইরের লোক আমার হাঁটার এখানে কোনো প্রয়োজন আছে আমার রাস্তা দিয়ে? বিল্ডিং এর মালিক বলতেছে, আমার বিল্ডিং থেকে এরা চলে যেতে হবে। বিল্ডিং এর মালিক একটা 145 করছে, 145 করছে, পুলিশ আসছে, বলতেছে এখানে কে ঢুকতে পারবে না। তালা একটা লাগানো ছিল, পুলিশ আবার বলছে, আরেকটা তালা লাগাও।
আমাদের জমি দখল হয়েছে, আদালতের আগে আমরা রাস্তা খুলে দেব না। বক্তব্য তাদের আছে, বক্তব্য তাদের অধিকারও, কিন্তু প্রশ্ন একটাই, নিজেদের অধিকার দাবি করতে গিয়ে অন্যের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার অধিকার কি তাদের রয়েছে? বিচার চাইতে গিয়ে কি অন্যকে বন্দী করে রাখা যায়? এভাবে আটকে থাকা পরিবারটি দিনগুলো যেন দুঃস্বপ্ন। বাইরের মানুষ স্বাধীনভাবে হাঁটে, আর তারা শুধু দেয়ালের ভিতর বন্দী হয়ে অপেক্ষা করে। কবে খুলবে এই পথ? কবে তারা স্বাভাবিক জীবনে ফিরবে? কবে তারা নিঃশ্বাস নিতে পারবে স্বাধীনভাবে?
এটা শুধু একটি পরিবারের গল্প নয়, এটা আমাদের বিবেকের পরীক্ষা, আমাদের সমাজের মানবতার মুখোমুখি দাঁড়ানো এক নির্মম বাস্তবতা। কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ না হলে এই পরিবার আরও কতদিন এই বন্দি জীবনে কাটবে? মানবতার কাছে প্রশ্ন রাখলেই কি উত্তর পাওয়া যায়, নাকি আমরা সবাই নীরব দর্শক হয়ে যাব? আজ সবচেয়ে বড় প্রয়োজন আইন, প্রশাসন ও মানবিক চেতনার সক্রিয় ভূমিকা। একটি পরিবারের আর্তনাদ আর দেরি সহ্য করতে পারছে না।